দাঁড়িয়ে আছি ৭ নং আজগরা ইউনিয়নের কালিয়াচর যে ডাকাতিয়া নদীর সাথে যে খালের সংযুক্ত আজগরা ইউনিয়নের পানিবদ্ধতা নিষ্কাশন করছে বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত। উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের পৌরসভার সেক্রেটারি জনাব শহীদুল্লাহ এবং উপস্থিত আছেন ৭ নং আজগরা ইউনিয়নের জামাতের আমির মাওলানা আব্দুল মজিদ সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের নেতাকর্মীরা, তাদের ভলান্টিয়ার বাহিনী, তাদের এই যে আজগরা ইউনিয়নের যে খালটি ডাকাতিয়া নদীর সাথে সংযুক্ত, এই খালটি তারা পরিষ্কার করে দিচ্ছে, পানি যাতে দ্রুতভাবে নিষ্কাশন হয় আজগরা ইউনিয়নের। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কথা বলবো তাদের সাথে কিছুক্ষণ পরে। আগে আমরা আপনাদেরকে দেখাই তাদের যে কর্ম। আজকের এই কাজটি যার নেতৃত্ব হচ্ছে ২ নং ওয়ার্ডের জামাতের সভাপতি মোতাসিম বিল্লার নেতৃত্বে ২০ জন ভলেন্টিয়ার বাহিনী, এই ৩০ জন ভলেন্টিয়ার বাহিনী দ্বারা এই কাজ সম্পূর্ণ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা পানি নিষ্কাশন করছে।
সব গোবর
এদিকে কাজ শেষ হয়েছে, এদিকে মোটামুটি পরিষ্কার। তাদেরও আরেকটা টিম ওইদিকে কাজ করতেছে, আমরা ওইটা দেখাতে পাচ্ছি না।
প্রায় আমাদের প্রায় 300 থেকে 400 মিটার পর্যন্ত শেষ কাজ, সেই ফজর পর থেকে।
এটা হচ্ছে আজগরা ইউনিয়নের কালিয়াচর দিয়া যে খালটা গেছে, এই খালটি ডাকাতিয়া নদীর সাথে আপনার সংযুক্ত হয়েছে। আজগরা ইউনিয়নের সকল পানি এই খাল দিয়ে ডাকাতিয়া নদীর দিকে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরাই বন্ধ হয়ে রয়েছে, তারা এই বন্ধ নিষ্কাশন করছে, পানি একবারে বন্ধ হয়ে রয়েছে। গতকালকে আপনারা দেখছেন ভারী বৃষ্টির কারণে পানি বদ্ধতা সৃষ্টি হয়েছে। তারা সকালে এসেই এই যে খালটি পরিষ্কার করে দিচ্ছে, পানি এখন ডাকাতিয়া নদীর দিকে যাচ্ছে। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকেন।
একজন কাটার লগে দুইজন লোক থাকবো, উঠেব লোক আর কই।
আপনারা দেখতে পাচ্ছেন পানি যাচ্ছে এখন। সকাল অবধি পানি বন্ধ ছিল, এখন পানি যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পানির স্রোত শুরু হয়েছে।
আমি তো আপনি আসবেন, আপনি আসেন
এই সাইটটি পরিষ্কার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
9টা 9:30টার দিকে মাদ্রাসা আসছে পালন লেখে বিকেলে তো এখন বলতে পারতাম, বিকেলে চলে যোগাযোগ করে আসতে পারে।
এদিকে এদিকে ময়লাটা আছে রে,
জি, আমরা কথা বলার চেষ্টা করব যে আজকে ভলান্টিয়ারের নেতৃত্ব দিচ্ছে মোহতাসিম বিল্লার সাথে।
এই গেঞ্জি কই?
জি ভাই, আজকে সকালে আপনাদের এই উদ্যোগ সম্পর্কে আমাদের দর্শকদেরকে কিছু বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোতাসিম বিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামের আজগড়া ইউনিয়ন 2 নম্বর ওয়ার্ডের সভাপতি।
কালিয়া থেকে একটা
আমার উদ্যোগে ইনশাল্লাহ আমরা বাদ ফজর থেকে আমাদের কার্যক্রম চলমান 30 জনের একটা টিম নিয়ে। আপনারা জানেন গত বছর বন্যায় আমাদের সবচেয়ে বেশি আজগড়া ইউনিয়নের মধ্যে সবচেয়ে বেশি প্লাবিত হয়েছে, পানি প্লাবিত হয়েছে আজগড়া ইউনিয়নের মধ্যে কালিয়াচক গ্রাম। তো ওই জায়গা থেকে আমরা যাতে অন্তত আগের অন্তত প্রস্তুতি স্বরূপ বন্যার আগে আসার আগে অন্তত আমরা এই যে খাল পরিষ্কারের যে উদ্যোগ নেওয়াটা, এটা আর কি আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমরা এই কাজগুলো চলমান করতে পারি।
এই খাল কতটুকু পরিষ্কার করবেন?
আমরা 500 মিটারের মতো আমাদের উদ্যোগ আছে। আর আমাদের সচিবও আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন, উনিও গত 2 দিন একটানা আমরা কি করি খাল পরিষ্কার কাজে লিপ্ত, মানে কি করি কাজে মানে চলমান ওনার উদ্যোগেও আমরাও এই উদ্যোগ ওনার সাথে অন্তত ওনাকে সহযোগিতা করার জন্য আমাদের এই উদ্যোগ
জি ধন্যবাদ। আমরা কথা বলার চেষ্টা করব বাংলাদেশ জামাত ইসলামের পৌরসভা সেক্রেটারির সাথে। জি শহীদ ভাই, আপনাদের এই
আচ্ছা, লোক ডাকতেন, মুসলমান ডাকতেন।
উদ্যোগ সম্পর্কে আমাদের দর্শকদেরকে কিছু অবহিত করেন।
রাজনৈতিক দলের ইয়া কাপ দিয়ে নিয়েছে ব্যানার।
লাইভ চলমান।
জি ভাই বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। লাকসাম উপজেলা প্রশাসন কর্তৃক লাকসামের পরিত্যক্ত খালবিল পরিষ্কার পরিচ্ছন্ন যে কর্মসূচি চলমান রয়েছে, সেই পরিষ্কার পরিচ্ছন্ন চলমানের কর্মসূচিতে আজকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আজগড়া ইউনিয়নের ২ নং ওয়ার্ডের কালিয়াচক গ্রামে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খালটি, এখান দিয়ে পুরো ইউনিয়নের পানি ডাকাতিয়া নদীতে নেমে যায়। আমরা ২ নং ওয়ার্ডের আমাদের সভাপতি মোতাসিম বিল্লাহ ভাইয়ের নেতৃত্বে প্রায় ২০ জনের একটি টিম এখানে কাজ করে যাচ্ছে। তো এখানে আমরা ধন্যবাদ জানাই, অন্তত আন্তরিকভাবে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই লাকসাম উপজেলার আমাদের শ্রদ্ধাভাজন নির্বাহী কর্মকর্তা জনাব কাউসার আলম স্যারকে। ওনার অনুপ্রেরণা, ওনার উৎসাহ উদ্যোগে টোটাল লাকসামে এই জাতীয় অনেক কর্মসূচি চলমান রয়েছে। আমাদের সাথে সম্মতি প্রকাশ করার জন্য এবং আমাদের সাথে একাত্মতা পোষণ করার জন্য অত্যন্ত কষ্ট করে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আমাদের আজগড়া ইউনিয়নের সম্মানিত সচিব, পরিশ্রমী সচিব, যিনি এই আজগড়া ইউনিয়নের চেয়ারম্যানের অবর্তমানে প্রত্যেকটি ওয়ার্ডে প্রতিটি মানুষের বিভিন্ন সমস্যা সমাধানে এগিয়ে যাচ্ছেন, প্রতিটি সরকারি কার্যক্রমে যার অবদান রয়েছে আমাদের রফিক ভাই আমাদের সাথে এসেছেন। আমরা রফিক ভাইকেও আন্তরিক মোবারক জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। উনি অত্যন্ত কষ্ট করে আমাদের মাঝে আসছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আজগড়া ইউনিয়নের সম্মানিত আমির হযরত মাওলানা আব্দুল মজিদ ভাই। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিচিত্র জামাত নেতা আমাদের আব্দুল আলী খোকন ভাই, এই 2 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি মতাসিম মিল্লা ভাই সহ সবুজ ভাই, ইগল ভাই সহ আমাদের সকলে এখানে একসাথে হয়েছেন। এই বাদ ফজর থেকে আমাদের কার্যক্রমটি চলছে। তা আমি আমাদের এখানে কাজ করছে, আমি সকলকে যেন মহান রব্বুল আলামিন যেন যাজা দান করে। এখানে কোনো আমরা বিনিময় ছাড়া আমরা এখানে এসেছি। তা আমি সকলকে ধন্যবাদ জানিয়ে প্রত্যেককে আহ্বান করব, আমাদের দেশ আমরা সাজাই, আমাদের উপজেলা আমরা সাজাই, সকল মিলে সকলে একসাথে যদি কাজ করি আমাদের লাকসাম উপজেলা এগিয়ে যাবে ইনশাল্লাহ।
জি, আমরা কথা বলার চেষ্টা করব আজগড়া ইউনিয়নের সচিবের সাথে। জি, জামাত ইসলামের এই উদ্যোগ আপনার কাছে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। অনেক আনন্দের এবং অনেক কৃতজ্ঞতা পোষণ করার মতো একটা কাজ করছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। তো আমাদের আজগড়া বাজার থেকে যে কালিয়াচর হাই রোড পর্যন্ত যে খালটি, এই খালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খাল, প্রায় 10 গ্রামের পানি এই খাল দিয়ে প্রবাহিত হয়। তো আমাদের খালটা যদি আমরা পরিষ্কার রাখি, পরিচ্ছন্ন রাখি, আমরা সংরক্ষণ করে রাখি, তাহলে আমার বসত বাড়ি, কৃষি জমির যে পানি নিষ্কাশনের যে ব্যবস্থাটা, এটা খুব সুন্দরভাবে প্রবাহমান থাকবে। এই খালটা প্রায় একবারে জরাজীর্ণ অবস্থায়, এটার কচুরি পেনা, বাঁশ, বেশাল বা বিভিন্নভাবে বাঁশের দিয়ে, জাল দিয়ে, নেট দিয়ে এটা প্রতিবন্ধকতা করা হয়েছে। তাই এটা আমাদের উপজেলা প্রশাসনের আয়োজনে আমরা গত 2 দিন আমরা কাজ করেছি। তো আমাদের আজকে বাংলাদেশ জামাতে ইসলাম ওনারা স্বেচ্ছায় আমাদের সাথে কথা বলছে যে আমরা বাকি যতটুকু কাজ বাকি আছে ততটুকু কাজ আমরা সুন্দরভাবে একবারে পরিষ্কার করে এই খালের আমরা পানির স্রোত দেখতে চাই। তো ওনাদের এই কাজের জন্য আসলে আমরা সাধুবাদ জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে এরকম যদি সবাই সবার লেভেল থেকে যদি স্বেচ্ছায় চলে আসে, তাহলে আমি আমার গ্রাম, পাড়া, মহল্লা, পুরো ইউনিয়নটাকে আরো সুন্দরভাবে সাজাতে পারি এবং সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে অবকাঠামো উন্নয়ন সহ সার্বিক কাজে আমরা হাত দিতে পারি। তো এটা কিন্তু বড় ধরনের একটা পাওয়া যে জামাত ইসলাম আমাদেরকে এত বড় একটা সাপোর্ট দিচ্ছে। আসলে ওনাদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই এবং ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি গতকাল রাত্রে আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে জানাইছি যে আজকে বাদ ফজরের কাজটা শুরু হবে। তো স্যার, আমি দাওয়াতও দিচ্ছি যে স্যার আপনি সুযোগ হলে আসেন।
বা আমাদের আজগড়া ইউনিয়নের যারা জামাতের লোক আছে ওনারা এখানে স্বেচ্ছায় কাজ করবেন। তো স্যারও অনেক খুশি হয়েছে, স্যার অনেক আনন্দ হলো। তো স্যার বলছে যে আপনি আসে আমার একটা ভিডিও দিন, ভিডিও দিলে আমি দেখবো আর আমি সুযোগ পেলে আসবো, এটা বলছে। তো আমি স্যারের প্রতিও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এত বড় একটা খাল আমরা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম আজকে আমরা ইনশাল্লাহ সমাপ্ত করতে পারবো। এই খাল দিয়ে পানির স্রোত যাবে, মানুষের কৃষি জমি জলাবদ্ধতা থাকবে না, বসত বাড়ি পানি নিষ্কাশনের সুন্দর একটা পরিবেশ থাকবে। তো এই জন্য আমি আবারও আমাদের এখানে উপস্থিত আছেন লাকসাম পৌরসভার জামাতের সেক্রেটারি মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ ভাই এবং আজগড়া ইউনিয়ন জামাতের আমির মাওলানা মোহাম্মদ আব্দুল মজিদ ভাই, জামাত নেতা আব্দুল আলিম খোকন ভাই এবং এই ২ নং ওয়ার্ডের জামাতের নেতা মোহতাসিম বিল্লাহ সহ যারা এই কাজে সার্বিক পরামর্শ সহযোগিতা করছেন, আসলে ওনাদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই এবং ওদের কাছে আসলে আমি কি বলবো ঋণীর মতো হয়ে গেলাম আর কি, এত সুন্দর একটা কাজ করলো।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ জানাই।
জি জি, ধন্যবাদ। আমরা যেমনটা শুনেছেন আজগড়া ইউনিয়নের সচিবের। জি, আমরা এখন কথা বলবো আজগড়া ইউনিয়নের জামাতের আমিরের সাথে। জি ভাই, আপনাদের এই উদ্যোগ আপনাদের মনের মধ্যে কেমন উদ্দীপনা সৃষ্টি করছে?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। বিশেষ করে খাল এবং পানি নিষ্কাশন জলাবদ্ধতা বর্ষাকালের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। অনেকভাবে মানুষ অনেকের ফসলাদি এবং বাড়িঘর সহ অনেক বিষয় ক্ষতিগ্রস্ত হয় যদি পানি জমে থাকে। তো সেই ক্ষেত্রে এই খালটা গুরুত্বপূর্ণ। এখানে আমরা প্রথম দিনও একটু চেষ্টা করেছি, আজকে আমরা চিন্তা করলাম যে শেষ হচ্ছে না, সেজন্য আমরা একটা টিম গঠন করে আজকে কার্যক্রম আমরা চলমান রেখেছি। তো আমরা প্রথমেই এলাকাবাসীকে উদাত্তভাবে আহ্বান জানাবো, এই খালের আশেপাশে যারা আছে তাদের মূলত এই দায়িত্বটা যে এই খালটাকে সুন্দর রাখা, পরিষ্কার রাখা। বিভিন্ন আমরা দেখি, বিভিন্ন আমাদের সচিব সাহেব বলেছে বিভিন্নভাবে জাল দিয়ে, ওই যে ইয়ে দিয়ে টয়লেট কিংবা বিভিন্নভাবে ময়লা আবর্জনা দিয়ে খালটাকে একদম মানে পরিপূর্ণ হয়ে যায়। তো এটাকে এলাকাবাসী এবং যারা আশেপাশে আছে তারা যদি খুব সুন্দরভাবে দেখার চেষ্টা করে তাহলে এই খালটা পরিষ্কার থাকে এবং পানি নিষ্কাশনের জন্য ভালো একটা ব্যবস্থা হয়। সর্বোপরি আমার কথা হলো, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী নয়, সকল মানুষই আমাদের এই সামাজিক এই কার্যক্রমগুলোতে আমাদের অবদান রাখা উচিত। আমরা চেষ্টা করব সচিব সহ প্রশাসন সহ সবাই মিলে, এলাকাবাসী মিলে সামষ্টিকভাবে আমরা এই দেশকে, সমাজকে যে কোনো যেখানে যেভাবে যেখানে যে সমস্যাই হোক সেখানে আমরা এগিয়ে যাব, এই কথা রেখেই। এবং যারা আজকে এখানে শ্রম দিচ্ছেন সবাইকে আন্তরিক মোবারক জানিয়ে, সচিব এসেছেন, আমাদের উপজেলা সেক্রেটারি এসেছেন এবং যারা এসেছেন আমাদের সংগঠনের পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। এবং ভবিষ্যতে আমাদের সাথে সবাই একতা পোষণ করে আমরা যাতে সামাজিক কার্যক্রমের সাথে আমরা অবদান রাখতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। সর্বশেষ দৈনিক আজগরা যে লাইভের মাধ্যমে সবাইকে জানিয়ে দিচ্ছেন, দৈনিক আজগরাকেও অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমাদের শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পানির বদ্ধতা সৃষ্টি হয়েছিল, এখন পানি চলমান আছে, যে পরিষ্কার করাতে এখন পানি চলমান। আপনারা দেখছেন এই কাজের মধ্যে উপস্থিত আছেন ৭ নং আজগরা ইউনিয়নের সচিব জনাব রফিকুল ইসলাম এবং উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের লাকসাম পৌরসভার সম্মানিত সেক্রেটারি জনাব শহীদুল্লাহ এবং উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের আজগরা ইউনিয়নের সম্মানিত আমির জনাব আব্দুল মজিদ সাহেব সহ জামাতের প্রত্যেকটি ওয়ার্ড থেকে আসা দায়িত্বশীল বৃন্দগণ। আপনারা দেখতে পাচ্ছেন তারা তাদের নিজ উদ্যোগে বিনা পারিশ্রমিকে তারা এই খাল পরিষ্কার করছে, আপনারা দেখতে পাচ্ছেন। জি আমরা কথা বলার চেষ্টা করব যারা আজকে বিনা পারিশ্রমিকে শ্রম দিচ্ছে। জি এখানে বিনা পারিশ্রমিকে শ্রম দিয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। জামাত ইসলামের পক্ষ থেকে আমরা বিনা পারিশ্রমিকে এই খাল মানে পরিষ্কার করার জন্য উদ্যোগ নিয়েছি। সবাই ইনশাল্লাহ মিলেমিশে সবাই কাজ করতেছি।
কখন থেকে কাজ করতেছেন?
ভোর 6টা থেকে কাজ করতেছি।
ভোর 6টা থেকে এখন পর্যন্ত কাজ করতেছেন।
জি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কাজ চলতেছে, আমাদের কাজ শেষ পর্যন্ত চলমান থাকবে।
জি ধন্যবাদ। আপনারা যেমনটা শুনছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে খালের বদ্ধতা তারা নিষ্কাশন করছে। তাদের দুইটি টিম, একটি টিম এদিক দিয়ে কাজ করছে আর একটি টিম ওই যে ওই দিক দিয়ে কাজ করতেছে। আমরা আমাদের ক্যামেরায় আসছে না, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ৭ নং আজগরা ইউনিয়ন কালিয়াচর গ্রাম দিয়ে যে বয়ে গেছে খালটি ডাকাতিয়া নদীর দিকে, সেটা। জি ভাই, বিনা পারিশ্রমিকে এই যে আপনারা খালটি খনন করছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। এটা হচ্ছে আপনার এখানে জলাবদ্ধতা নিষ্কাশনের জন্য স্বেচ্ছায় বিনাশ্রমে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আজগরা ইউনিয়ন সবাই স্বেচ্ছাসেবক একটা টিম আছে আমাদের, ওই টিম থেকে আমরা সবাই স্বেচ্ছায় করতেছি।
জি ধন্যবাদ। আপনারা শুনছেন দর্শক।
আচ্ছা, ওই
দিছেন।
কে মারছে? ওই সাইডে কাজ করতেছে, ওই সাইডে একটা লাইট, ওইদিকে,
এই যে খাল পরিষ্কার করেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখন পানি চলমান আছে। সকাল থেকে পানি বন্ধ ছিল, এখন পানি চলমান।
আর বেশিরভাগ ট্রেনিং বেশি না।
আমরা তাদের দ্বিতীয় টিম দেখানোর চেষ্টা করব। এই যে তাদের আরেকটি টিম ওদিকে দেখছেন। আপনারা দেখছেন আমাদের গত আগস্টের পরও যে বন্যা হয়েছে, এই পানিবদ্ধতার কারণে আমাদের আজগড়া ইউনিয়নে বন্যা প্লাবিত হয়েছে। কারণ হচ্ছে আমাদের এই খাল দিয়ে পর্যাপ্ত পানি সরতে পারে নাই খালের বদ্ধতার কারণে। এই কারণে জামাত ইসলামের উদ্যোগে আগে থেকেই এই খাল পরিষ্কারের উদ্যোগ নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা আজকের ভিতরেই বলেছে এই খালটি পরিষ্কার সম্পূর্ণ করবেন। এই যে খালের বদ্ধতা আমরা আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করব। খালের যে বদ্ধতা দেখতে পাচ্ছেন, এই বদ্ধতার কারণে পানি সরছে না, এই কারণে তাদের এই উদ্যোগ। এই দেখেন পর্যাপ্ত কচুরিপানা, মানুষের টয়লেট, মানুষের দৈনন্দিন যে আবর্জনাগুলি এই খালেই তারা নিক্ষেপ করে, সবগুলি তারা তাদের নিজ উদ্যোগে পরিষ্কার করছে। আপনারা দেখতে পাচ্ছেন। তাদের দ্বিতীয় টিমটি দূরে হওয়াতে আমরা তাদের সাথে সংযুক্ত হতে পারছি না, তারপরও আমরা জুম করে দেখানোর চেষ্টা করব যে এই যে দেখছেন তাদের দ্বিতীয় টিম ওই পাশে আছে, ব্রিজের ওই পাশে আছে। এই যে আপনারা দেখছেন পানির স্রোত এখন শুরু হয়েছে। মানুষের যে কৃষি জমির মধ্যে পানির বদ্ধতা সৃষ্টি হচ্ছে তা আজকে নিষ্কাশন হবে আশা করি। জি প্রিয় দর্শক, যারা আমাদের সাথে আছেন কমেন্ট করে তাদেরকে আপনারা এই উৎসাহিত করবেন, কমেন্টের মাধ্যমে তাদেরকে উৎসাহিত করবেন, যারা তারা ভবিষ্যতে আজগড়া ইউনিয়নের বিভিন্ন যে সামাজিক কর্মকাণ্ড তারা করতে পারে তাদের এই টিম, আপনারা এই কমেন্টের মাধ্যমে তাদেরকে উৎসাহিত করবেন।
জি, আজকে টিমের নেতৃত্বে যে আছে মাসুম বিল্লাহ, আমরা তার সাথে কথা বলবো। জি ভাই, আপনাদের এই কর্মসূচি কয়টা পর্যন্ত চলবে?
আমরা কাজ শেষ হওয়া পর্যন্ত আমাদের কাজ চলমান থাকবে।
জি, ধন্যবাদ।
আবার যদি দিনে 2টা বাজে 2টা পর্যন্ত, 3টা বাজে 3টা পর্যন্ত ইনশাল্লাহ শেষ করে যাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের টার্গেট।
জি প্রিয় দর্শক, আপনারা শুনছেন তাদের স্বেচ্ছাসেবক টিম লিডার জি বলেছেন আজকের এই খাল পরিষ্কার হওয়া পর্যন্ত তাদের ভলান্টিয়ার আজকে কাজ করে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সকল স্বেচ্ছাসেবক তাদের দৈনন্দিন কর্ম ফেলে রেখে মানুষের জন্য আজকে এই খাল পরিষ্কার করে দিচ্ছে। জি, যারাই আমাদের সাথে সংযুক্ত আছেন আপনারা কমেন্টের মাধ্যমে তাদেরকে উৎসাহিত করবেন, তারা যাতে সমাজের বিভিন্ন কাজে তারা উৎসাহিত হয়ে নিজ উদ্যোগে করে দিতে পারে। প্রিয় দর্শক, আজকের লাইভ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন আর আমাদের এই লাইভটি শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং কি আমাদের পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে।